এটা অরিজিনাল রাঙামাটির চিটাগং সেগুন।
আচ্ছা,
আর সর্বোপরি কথা বলে আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, আমি নিজে মিস্ত্রির দ্বারা তৈরি করে।
থিকনেস কতটুকু আছে ভাই এটার মধ্যে?
ফিটনেস আড়াই ইঞ্চি ভাই।
না একদম।
প্যাকেজের জন্য ডেলিভারি ফ্রি। এই দেখেন ভিতরে আলমারি সিস্টেম,
আচ্ছা, আলমিরা সিস্টেম করা আছে, বারান্দা সিস্টেম করা আছে। এটা কম্পিউটার লক, হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর হ্যান্ডেল,
লক, কম্পিউটার হ্যান্ডেল গুলো দেখেন ভাই কত সুন্দর। দেখেন ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
এই ভিতরে কিন্তু সেগুন।
আমরা ভিতরে চিটাগং সেগুন ব্যবহার করি ভাই। যার কাছ থেকে কেনেন না কেন কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনবেন।
রাইট,
আসলে কোয়ালিটি যদি না হয় ভাই ফার্নিচার কোনো মূল্য আপনি।
আপনার একদম ফাইবার গুলো দেখেন, চারটা পাল্লার উপরে, হ্যাঁ, আর নিচে অনেক হেভি, অনেক বড় হয়েছে কিন্তু।
জি জি ভাই, উপরে চারটা পাল্লা, নিচে দুটা পাল্লা, মাঝখানে দুটো ডয়ার। জি, ডাইনিং টেবিল আপনি ছয় ফিট বাই সাড়ে তিন ফিট গ্লাস সহ।
আচ্ছা, গ্লাস সহ।
জি ভাই, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। এই দেখেন পিতলের কারুকাজ করা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের সেই ভাইরাল ফার্নিচার বেডরুম প্যাকেজটি দেখাবো। এটা আলহামদুলিল্লাহ অনেক প্রবাসী ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছেন ইনশাআল্লাহ। এটা আরেকটা প্রবাসী ভাইয়ের বাসায় চলে যাবে। তো দেওয়ার আগে আপনাদেরকে ভিডিওটিতে শেয়ার করছি যে কি কি থাকছে এই পুরো প্যাকেজে। যারা মূলত প্যাকেজ সিস্টেমে ফার্নিচার কিনতে চান আজকের ভিডিওটি মিস করবেন না, কারণ আজকের ভিডিওতে একদম ঘরের যাবতীয় ফার্নিচার আপনারা একটা ফ্রেমে একটা ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সোফা থেকে শুরু করে সবকিছু। তো প্যাকেজের প্রাইস কত, গ্যারান্টি ওয়ারেন্টি কি রয়েছে, আপনারা কিভাবে হাতে পাবেন, আর অবশ্যই বলবো প্রবাসী ভাইরা মিস করবেন না, কারণ আপনারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে ঠকে যান, বিভিন্নভাবে প্রতারিত হন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আশা করছি আপনি প্রতারিত হবেন না। তো আজকে রয়েছে মক্কা মদিনা ফার্নিচার, আমার সাথে রয়েছে মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি প্যাকেজ নিয়ে চলে আসলেন আমাদের সাথে?
জি ইনশাআল্লাহ। অনেকদিন ধরে প্রবাসী ভাইরা একটা কথা বারে বারে বলতেছে যে ভাই প্যাকেজ ফার্নিচার দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আল্লাহর ফজলে করম এইবার চেষ্টা করছি ভাইদের জন্য আর কি প্যাকেজ আনার জন্য। একটা প্যাকেজ ডেলিভারি যাচ্ছে, সেই জন্য আর কি দেখাচ্ছি ভাইদের।
আচ্ছা, ডেলিভারি দেওয়ার আগে আপনি প্যাকেজটা দেখাই দিচ্ছেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, জি জি ইনশাআল্লাহ,
ওকে, তো দর্শক শুরুতে বলে রাখছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা মামুন ভাইয়ের নাম্বার, আপনারা সরাসরি মামুন ভাইয়ের সাথে কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ার্ড্রপ থেকে শুরু করে সবকিছু রয়েছে প্যাকেজে। প্যাকেজটা আমরা দুই ভাগ করবো আজকে, একটা হচ্ছে শুধু পাঁচটা আইটেমের একটা প্যাকেজ, আর একটা আছে যারা সোফা ডাইনিং সহ নিতে চান ওটা হচ্ছে আরেকটা প্যাকেজ।
জি ইনশাআল্লাহ,
ওকে, তো মামুন ভাই প্রথমে আপনাদের ঠিকানাটা বলে দিবেন।
জি ভাইয়া, জি ভাইয়া। আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী, আর আমাদের কারখানা ফ্যাক্টরির ঠিকানা ঢাকা শ্যামপুর জুরাইন।
জুরাইনে। আচ্ছা,
জি ভাইয়া। ভাইয়া সর্বোপরি কথা হলো যে আপনারা ফার্নিচার যার কাছ থেকে কেনেন না কেন কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনবেন।
রাইট,
আসলে কোয়ালিটি যদি না হয় ভাই ফার্নিচার কোনো মূল্য আপনি ফার্নিচার কোন একটা গেঞ্জি যদি আপনি ব্যবহার করেন সেটা যদি কোয়ালিটি সম্পূর্ণ না হয় আপনি কোন গায়ে দেবে আরাম পাবেন না।
আরাম পাবো না, রাইট, সত্যি কথা। আচ্ছা, তো মামুন ভাই প্রথমে প্যাকেজে কি কি থাকছে বলেন তো একটু ভাই।
আল্লাহর ফজলে করে প্রথমে খাট দেখেন, খাট দিয়ে শুরু করতেছি, খাটের কোয়ালিটিটা, খাটের ডিজাইনটা।
আগে আগে আমরা ফাইভ পিসের একটা প্যাকেজ দেখাবো।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ফাইভ পিসে কি কি আছে এটা
হ্যাঁ ফাইভ পিসে আছে আপনার একটা খাট, একটা সাইড টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা সুকেস।
খাট, একটা সাইড বক্স, হ্যাঁ, ওয়ার্ড্রপ, একটা হচ্ছে এই যে ড্রেসিং টেবিল, একটা শোকেস। আচ্ছা, এই পাঁচটা একটা প্যাকেজ।
জি ভাইয়া, একটা প্যাকেজ। জি ভাইয়া, জি ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, আমরা আগে এই পাঁচটা দিয়ে একটা প্যাকেজ দেখি। আচ্ছা
আপনি খাটটা দেখেন, আপনি খাটের কোয়ালিটিটা দেখেন, কাজের কোয়ালিটিটা, ফাইবার গুলো একটু দেখেন ভাই,
আচ্ছা, আমি একটু দর্শক কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি ফাইবারটা আসলে কেমন।
একটু কাছ থেকে দেখেন যে আসলে আমার মালের কোয়ালিটিটা কেমন।
দেখেন অনেক সুন্দর। যারা সেগুন কাঠ চিনেন তারা এই যে কালো কালো ফাইবার, কালো কালো আঁশগুলো দেখলে বুঝতে পারবেন যে এটা কোন এলাকার সেগুন, এটা কিন্তু চিটাগাংয়ের সেগুন।
জি জি ভাইয়া, জি এটা অরিজিনাল রাঙামাটির চিটাগং সেগুন।
আচ্ছা
আর সর্বোপরি কথা বলে আমার নিজস্ব ফ্যাক্টরির মাল আমি নিজে মিস্ত্রির দ্বারা তৈরি করি, এই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারতেছি আমি কি কাঠের মাল দিতেছি ভাইয়া।
মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ। এবং এখানে তো ড্রয়ার বক্স করে দেওয়া আছে,
জি, আপনি নবগুলো দেখেন কত আপনার দামির নবগুলো আমরা ব্যবহার করছি ভাইয়া।
দেখেন নবগুলো অনেক ভালো নব লাগাইছে এবং একদম নতুন মাল ভাই, লক করা আছে না?
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, লক করা।
এই যে দেখেন, দেখছেন এখানে ড্রয়ার বক্স করে দেওয়া আছে, আপনারা তালা লক করে রাখতে পারবেন।
জি ভাইয়া,
দুইটা ড্রয়ার পাবেন এবং মাঝখানে স্পেস পাবেন স্লাইডিং গ্লাস করার জন্য। ওকে,
জি হেড সাইড লেগ সাইড আপনি সেম ডিজাইন ভাইয়া, একদম same design.
এই দেখেন
Head side leg side আপনি সেম ডিজাইন পাবেন।
থিকনেস কতটুকু আছে ভাই এটার মধ্যে?
ফিটনেস আড়াই ইঞ্চি ভাইয়া, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি থিকনেস আছে, ফুল বক্সের খাট।
জি ভাইয়া, ফুল বক্স, একদম ফুল বক্স ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা খাট, আপনারা নিতে পারেন।
জি, তারপর আপনার সাইড টেবিলে দেখেন সেম ডিজাইনের সাইড টেবিল ভাইয়া, ম্যাচিং করে দিয়া।
একদম খাটের সাথে ম্যাচিং করা সাইড টেবিলটা। প্যাকেজ কেনার একটাই মজা, সেটা হচ্ছে আপনি সব ম্যাচিং করা পাবেন।
জি ম্যাচিং। তারপর আপনার এই যে সাইডে কাঠটা দেখেন ওয়ার্ডরোবের ভাইয়া, আমাদের কাঠের কোয়ালিটিটা কত সুন্দর, আল্লাহর ফজল করমে সেটা দেখেন ভাইয়া।
এই
দেখেন আমরা কত সুন্দর তালা ব্যবহার করি, কম দামি কোনো দেখেন computer lock, computer handle গুলো দেখেন ভাই কত সুন্দর।
ও রে ভাই, কম দামে। এটা computer lock, হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর হ্যান্ডেল।
আমাদের আল্লাহর ফজল করম সবকিছু ভালো, আল্লাহর রহমত সবকিছু ভালো ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ঠিক আছে ভাই, একটু খুলে দেখাবেন, দেখবো ভিতরটা, কারণ হ্যাঁ হ্যাঁ ওই আটকে গেছে, ওই যে ওখানে আটকে গেছে।
জি জি অবশ্যই ভাই, অবশ্যই দেখাবো, দেখানো যাচ্ছে না, আটকে গেছে।
আচ্ছা তাহলে ডোর খুলেন, ডোর খুলেন, ওই যেখানে পাকা তো, পাকাতে এই দেখেন,
জি ভাইয়া, এই যে ডোয়ারের স্পেস গুলো দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
এই ভিতরে কিন্তু সেগুন।
আমরা ভিতরে চিটাগং সেগুন ব্যবহার করি ভাই, আমাদের অন্য কোনো কাঠ নাই, সব মাল আমাদের ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
ঠিক,
আপনি সাইড টেবিলটার ভিতরে ভাই সেগুন কাঠ, আপনি সাইড টেবিলের ভিতরে আমরা সেগুন কাঠ ব্যবহার করি।
আচ্ছা এই সেগুন কাঠ আমরা পেয়ে যাব, দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
ওকে, তো খাট দেখলাম, সাইড বক্স দেখলাম, ওয়ার্ডরোব দেখলাম।
জি। এরপর আল্লাহর ফজল করে ড্রেসিং টেবিল দেখেন।
আচ্ছা একটু ধৈর্য ধরে দেখেন আপনারা দর্শক যারা কিনবেন, দেখে শুনে তারপরে কিনবেন।
জি ইনশাআল্লাহ। আপনার এই দেখেন ভিতরে আলমারি সিস্টেম।
আলমিরা সিস্টেম করা আছে, বারান্দা সিস্টেম করা আছে, আর নিচে কিন্তু ডয়ার পাল্লা সবকিছু পেয়ে যাবেন, একের ভিতর সব পাবেন আপনার একটা ড্রেসিং টেবিল।
জি ভাই, জি ভাই, আপনি ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, আপনার ওয়ার্ডরোবের ভিতরে আমরা সেগুন দিচ্ছি, দেখেন দেখেন ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ভাই, পুরো পুরো সেগুন।
দেখেন দেখছেন ভিতরে কিন্তু সেগুন আছে, পুরাপুরি সেগুন, কোনো এখানে অন্য কোনো কাঠ।
দেখেন গভীরতা কতটুকু ডয়ারের, অনেক গভীর ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা দেখে নেবেন কত চমৎকার করে তৈরি করা আছে দর্শক। এটা কিন্তু এক কাস্টমার ভাই উনি দেখলে অনেক খুশি হবে ওনার প্রোডাক্টটা, যে আসলে এটা
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি দেখেন আমাদের মালের কোয়ালিটিটা দেখেন ভাই, প্রত্যেক কটা মালের কোয়ালিটি আল্লাহর ফজলে করমে।
এই দেখেন ভাই অনেক সুন্দর আছে, অনেক সুন্দর।
আমরা ভাই ফার্নিচার তো একদিনের জন্য নয় মিয়া ভাই। এরপর সুকেশটা এই যে দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে বাইরে।
হুম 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 হুম। আচ্ছা এই দেখেন ভিতরে একটু আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরে দেখছেন, এই দেখেন ফাইবার, দেখেন সেগুনের ফাইবার।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা এটা হচ্ছে আপনার
আপনি সাইড সাইড দিয়ে একটু দেখান ভাইয়া, সাইডটা দেখান না অবশ্যই।
সাইড দিয়ে দেখাই, দেখছেন এটা হচ্ছে আপনার একদম ফাইবার গুলো দেখেন, চারটা পাল্লার উপরে, হ্যাঁ, আর নিচে অনেক হেভি, অনেক বড় হয়েছে কিন্তু এটা।
জি জি ভাই, উপরে চারটা পাল্লা, নিচে দুটা পাল্লা, মাঝখানে দুটো ডয়ার। যে আল্লাহর ফজলে আমাদের মাল ভাই, আমার নিজস্ব ফ্যাক্টরির মাল ভাই, আমি নিজে মিস্ত্রির দ্বারা তৈরি করি মাল, আমি নিজে কাঠ চিরে, চিটাগং সেগুনের কাঠ চিরে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে দর্শক আমরা কিন্তু টোটাল পাঁচটা আইটেম দেখলাম। একটা হলো শোকেস, একটা হচ্ছে ড্রেসিং টেবিল, একটা খাট, একটা সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ডরোব।
ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব।
এই পাঁচটা হচ্ছে একটা প্যাকেজ।
জি ভাইয়া, জি ভাইয়া,
আমরা আরেকটা প্যাকেজ দেখাবো একটু পরে। এই পাঁচটার প্রাইস কত ভাই?
এটা কোনো দাম বলার কোনো সুযোগ নেই, আমাদের লাভ কম সেল বেশি, একেবারে সীমিত লাভ ভাইয়া।
আচ্ছা, সেল বেশি, রাইট। আচ্ছা আচ্ছা,
আমরা একেবারে সীমিত লাভ করি, আমরা চাই যে কাস্টমারের দ্বারা দ্বারা মালটা পৌঁছে কম লাভের ভিতরে।
ওকে ওকে। কত প্রাইস কত হলে দেওয়া যাবে এটা আজকে?
এটার প্রাইসটা আপনার ফিক্সড এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটাই ফিক্সড, কোনো দাম বলার সুযোগ নাই।
এটাই ফিক্সড, যেখান থেকে অর্ডার করুক ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ডেলিভারি ফ্রি দিতে হবে।
হ্যাঁ দিয়ে দেন ভাই আজকে,
আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ যান ভাই, আপনি রিকোয়েস্ট করতে, আমরা কোনো সময় দেইনি আগে পরে, আগে পরে কোনোদিনও দেইনি ভাইয়া, না কখনো দেই না।
দিয়ে দেন দিয়ে দেন। আচ্ছা হ্যাঁ, ডেলিভারি কখন ফ্রি দেন নাই?
এইবার এই প্যাকেজের জন্য, এই শুধু প্যাকেজের জন্য, শুধু প্যাকেজের জন্য, সিঙ্গেলের জন্য না, শুধু প্যাকেজের জন্য ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি, হ্যাঁ, সিঙ্গেল আইটেম নিলে ডেলিভারি সিঙ্গেলের জন্য না, একদম ফ্রি। আচ্ছা, তো এই পাঁচটার সাথে যারা মূলত আপনারা ডাইনিং টেবিল অ্যাড করতে চান বা ডাইনিং টেবিল সহ নিতে চান তাহলে নিতে পারবেন।
জি, এই যে ডাইনিং টেবিল আছে, তাহলে ডাইনিং টেবিল আর সোফা নিলে আপনার পুরো আপনার ঘরে আর কোনো ফার্নিচারের প্রয়োজন প্রয়োজন হবে না।
একটা আর কিছু লাগবে না, ডাইনিং টেবিল আছে আর এখানে সোফা আছে, তাহলে আপনার আর কিছু লাগবে না।
সোফা আছে, জি
আমরা এই ডাইনিং টেবিল আর সোফা সহ দামটা জানবো। তার আগে বলেন ডাইনিং টেবিলে কিভাবে কি বানাইছেন আপনি?
ডাইনিং টেবিল আপনার ছয় ফিট বাই সাড়ে তিন ফিট গ্লাস সহ।
আচ্ছা, গ্লাস সহ।
জি ভাই, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। এই দেখেন পিতলের কারুকাজ করা, কত সুন্দর দেখেন ডিজাইন গুলা।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন আসলে কিন্তু সুন্দর, হ্যাঁ, দেখার মতো খুবই চমৎকার একটা ডিজাইন, পিতলের কারুকাজ করা আছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
আহ দেখেন সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস এটা।
জি ভাইয়া,
নিচে আপনারা ফুলের টপ টুপ বা ভিতরে কিছু রাখতে পারবেন।
জি ভাইয়া, জি
এটা কিন্তু নিচে নিচে কিন্তু ফাঁকা, এই দেখেন নিচে কিন্তু এটা আপনি অনেক কিছু রাখতে পারবেন।
জি ভাইয়া,
ওকে, ছয়টা চেয়ার এবং একটা টেবিল।
জি জি ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং এই প্যাকেজের। পাশাপাশি
এরপরে আপনার সেমি ভিক্টোরিয়া একটা সোফা আছে।
একটা সেমি ভিক্টোরিয়া সোফা আছে, যেটা আসলে অনেক সুন্দর এবং হাতে খোদাই করে ডিজাইন করা আছে।
জি ভাইয়া,
ভাই ফার্নিচারের গ্লেজটা দেখলেই ভালো লাগে, এত চমৎকার গ্লেজ হয়েছে।
আল্লাহর ফজলে করমে ভাই আমাদের মালের কোয়ালিটি আছে ভাই, কারণ ফার্নিচার তো একদিনের জন্য না মিয়া ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে সাইডের ডিজাইন। না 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 না, দেখেন এটা হচ্ছে সাইডের ডিজাইন আর খুবই চমৎকার।
জি ভাইয়া,
এটা এটা চলে যাবে হচ্ছে আমাদের ইয়াতে, আর কোথায় ভাই এটা?
সিলেটে যাবে।
সিলেট যাবে, সিলেট যাবে, এটা কিন্তু সিলেট চলে যাবে এক বড় ভাইয়ের কাছে।
জি ভাই, সিলেট যাবে। জি ভাইয়া,
উনি কিন্তু এটা অর্ডার করছে অনলাইন থেকে। তার মানে আপনি ইয়া কি কি দিবেন? টুল দিবেন না?
জি, একটা বড় একটা টেবিল হবে আর ছোট দুটো টুল হবে।
টুল হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এটা ফাইভ সিটের সোফা এবং একটা বড় টুল, দুটো ছোট টুল থাকবে।
জি ভাইয়া, জি জি ভাইয়া,
তো পাঁচটা আইটেম প্লাস ডাইনিং টেবিল নিলে ছয়টা, সোফা নিলে সাতটা।
ষাটটা ষাটটা আপনি আবার এক প্যাকেজটা একটু দেখাই।
এখন এই সাতটার প্রাইস কত?
ষাটটার wardrobe, side table, খাট, dining table, showcase, dressing table,
জি জি জি, wardrobe, side table, খাট, dining table, showcase, ওরে বাবা অভাব নাই। তারপর তারপরে এই যে সোফা, এই যে দেখেন তাহলে টোটাল বাইক সবই দিয়ে দিচ্ছেন তাইলে, আর কোনো কিছু কিনতে হবে না।
তারপর আপনার সোফা, সোফা। জি ইনশাআল্লাহ। না, এটা আপনার, এটাও আপনার ডেলিভারি ফ্রি, এটাও ডেলিভারি ফ্রি।
এটা ডেলিভারি ফ্রি, পুরোটা ডেলিভারি ফ্রি, বড় গাড়ি লাগবে তাইলে।
জি ইনশাআল্লাহ। বড় গাড়ি।
আচ্ছা, তাহলে এটা প্রাইস কত দিবেন পুরো প্যাকেজ?
এটার প্রাইসটা ফিক্সড দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ একদম ফাইনাল, ডেলিভারি ফ্রি।
দুই লাখ চল্লিশ ফিক্সড এন্ড ফাইনাল। আচ্ছা ঠিক আছে। তো দর্শক একটা বিষয় কি, আপনি একদম দোকান থেকে কিনলে কিন্তু ঠকবেনও না, আর মানে কেউ ঠকবে কেউ জিতবে বিষয়টা এমন না।
আমরা ম্যাট্রেস ফ্রি দেই না, ম্যাট্রেস কাস্টমার নিতে হবে আলাদা করে।
আচ্ছা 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 জি
আর আরেকটা কথা বলি ভাইয়া, আপনার ফার্নিচার যার কাছে থেকে কিনেন পাঁচ হাজার টাকায় ঠকে গেন, কিন্তু মালে ঠকে গেন না মিয়া ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার খুব কষ্টের টাকা, এই জন্য আপনার টাকায় ঠকে গেন কিন্তু মালে ঠকে গেন।
পাঁচ হাজার টাকা বেশি দেন কিন্তু খারাপ মাল নিয়েন না, খারাপ মাল নিয়েন না।
মাল ভালো নেন, খারাপ মাল নেন না, এটা আপনাদের কাছে অনুরোধ আমার কাছে।
রাইট রাইট ঠিক আছে। ওকে মামুন ভাই অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আশা রাখছি যে সকল দর্শক আমাদের ভিডিওটি দেখবে তারা আপনার কাছে অবশ্যই অর্ডার করবে, কারণ ভালো জিনিস ঘুরে ফিরে ভালো জায়গায় মানুষ আসবেই এক দুদিন আগে বা দুদিন পরে ইনশাল্লাহ।
জি
তো অর্ডার করার প্রসেসটা একটু বলে দিবেন কিভাবে অর্ডার করতে হবে।
আমাদের অর্ডারটা করবে আমাদের গাড়ি ভাড়া আপনার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিবে, আর বাদ বাকি টাকা মাল বুঝে পেয়ে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, অনেক প্রতারক আছে আমাদের ভিডিও ডাউনলোড করে আপলোড করে নাম্বার চেঞ্জ করে। অবশ্যই আপনি আগে ভিডিও কল দিবেন, মামুন ভাইরে দেখবেন ওনার শোরুম আছে কিনা দেখবেন, তারপরে অ্যাডভান্স টাকা দিবেন।
আমাদের ভিডিও কলে দেখে তা কথা বলে তারপরে টাকা দেবেন। জি ইনশাআল্লাহ।
তার আগে উল্টা পাল্টা কোনো নাম্বার আপনার টাকা পয়সা দিয়েন না ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।